পরবর্তী ক্ষেত্রে আমার হয়তো এই যোগ্যতাটা অনেকের কাছে ঈর্ষার কারণ বলবো ঈর্ষার কারণ আমার হয়তো ঠিক হবে না অনেকের কাছে মনে হয়েছিল মেয়ে তো এক্ষুনি একটা এমন কিছু দেবো না এক্ষুনি বসে যাবে আমার এআই করা নুদ ছবি আমার এআই করা নুড ছবি তৃণমূল ছাত্র পরিষদেরই কিছু এরকম দাদারা তাদের জুনিয়রদের দেখাতো এটা আমি হয়তো তোমার চ্যানেল প্রথমবার বলছি আমি কিন্তু কোনোদিন অভিযোগ করিনি কেন করবো অভিযোগ আমি হেরে গেছিলাম আমি একা দাঁড়িয়েছিলাম আমি একা ঘরের মধ্যে বসে কেঁদেছি কিন্তু পরের দিন আমি গিয়ে আবার সম্মুখীন হয়েছি এরকম বিভিন্ন দাদাদের জুনিয়রদের ডেকে ডেকে দেখাতো এরা দেখলি তোদের উঠতি নেত্রী দেখলি দেখলি জুনিয়ররা বলেছে আমাকে কেউ বলেনি কোনোদিন বলেনি প্রান্তিক কে বলেছে প্রান্তিক পরবর্তী ক্ষেত্রে সেই কথা আমাকে বলেছে খারাপ লেগেছিল সন্ধানা আমি এখানে ব্যবহারই করব না আমি এত অপমানিত হয়েছিলাম খারাপ লাগেনি আমি অপমানিত হয়েছি যে আমার দলের সুপ্রিমো নারী আমার দলে সুপ্রিমোকে যখন কোন বিরোধী দলের নেতা নেত্রীরা এরকম কুরুচিকর মন্তব্য করে কুরুচিকর ছবি দেখায় তখন এই ছেলেরাই প্রতিবাদ করে সেই ছেলেরা তার দলের একজন মহিলা কর্মীর সঙ্গে মহিলা কর্মীর যোগ্যতাকে ঢেকে দেওয়ার জন্য নামিয়ে দেওয়ার জন্য এআই করা নুড একে অপরের মোবাইলে পাচার করতো আমি তুমি যে বলছিলে না যে মানে তোমার সঙ্গে এটা হয়নি সেন দৃষ্টিতে পড়োনি সেন দৃষ্টি নয় কুরুচিকর দৃষ্টি হীন ভাবনার দৃষ্টি তাদের বাড়িতে মা বাবা আছে তারা তাদের মায়েদের এরকম ছবি কি লোকের কাছে পাঠায় না বোনেদের এরকম ছবি লোকের কাছে পাঠায় এইটাই হচ্ছে আসল সত্য